আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা কথা বলবো আপনাদেরকে, কিভাবে একটা ভিডিও টপিক ট্রেন্ডিং ওঠে। এটা হচ্ছে আমাদের আসলে সম্পূর্ণ একটা ফেসবুকের অ্যালগোরিদমের কাজ। এখানে আপনার আমার কোনো ধরনের হাত নাই। আপনি আমি যতই চেষ্টা করি না কেন, ফেসবুক কর্তৃপক্ষ যদি আপনার পেজটা, আপনার ভিডিওটা যদি গ্রো না করে, অন্যান্য মানুষের কাছে যদি গ্রো না করে, আপনি আর আমি কখনো পারবো না যে একটা ভিডিওটাকে গ্রো করানো, কখনো সম্ভব নয়। এটা ফেসবুক কখন করে মূলত, কখন লোকজনের কাছে আপনার একটা ভিডিও সাজেস্টে পৌঁছায়, তখন হচ্ছে কখন জানেন? এক আপনি যখন ফেসবুকের যে রুলস এবং গাইডলাইন মেনে যদি হাল ছেড়ে না দেন, রেগুলার ভিডিও আপলোড করে যান, প্রতিদিন টাইম অনুযায়ী ভিডিও আপলোড করে যান এবং ক্যাটাগরি ঠিক রেখে যদি আপনি ভিডিও আপলোড করে যান, আপনার যে কোনো একটা ভিডিও ফরিয়ে ওঠার সম্ভাবনা বেশি। সেটা আজকে হোক কালকে হোক, একটা ভিডিও অবশ্যই ফরিয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আপনারা অনেকে আছেন, মনে করেন একটা পেজে কাজ করতেছেন, দশ দিন পাঁচ দিন ভিডিও আপলোড দিয়েছেন, এরপর আর দেওয়ার জন্য ইচ্ছা করতেছে না মনে, কি ঠিক আছে, মানে কারণ আপনাদের ভিউ আসতেছে না, ফলোয়ার আসতেছে না, ভিডিও মানে এরকম ভিডিও দেওয়ার আর ইচ্ছে জাগতেছে না। তখন আপনাদেরকে বলবো কি ভাই, আপনারা তখন অন্যজনের একটা ভিডিও দেখে, অন্যজনের ফলোয়ার দেখে, অন্যজনের ভিউ দেখে দশ পনেরো দিন বন্ধ রেখে, এক মাস বন্ধ রেখে আপনারা আবার বলেন যে কীরকম, মামা আমি তো বন্ধ করে ভুল করছি, আমি আবার কাজ শুরু করবো আজকে থেকে পেজে, এরকম বলে আবার দুই চার পাঁচ দিন কাজ করেন, আবার যখন ভিউ না আসে তখন আপনারা আবার কাজ বন্ধ করে দেন। এরকম করে যদি আপনারা কাজ কন্টিনিউ করতে থাকেন, কখনো আপনারা সফলতার মুখ দেখতে পারবেন না। আপনাদেরকে ভিউ হোক না হোক, কাজ হোক না হোক, আপনাদেরকে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে ভিউ হোক অথবা না হোক, আপনারা যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে প্রতিদিন টাইম অনুযায়ী ভিডিও আপলোড দিবেন। সেটা কি পাঁচটা বিয়ে হচ্ছে নাকি দশটা বিয়ে হচ্ছে নাকি একশোটা বিয়ে হচ্ছে, তাতে আমাদের কোনো চিন্তার কোনো কোনো কারণ নেই। কারণ একটা একটা ভিডিও সাজেস্টে নিয়ে যাওয়ার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর একমাত্র অ্যালগোরিদম হচ্ছে ফেসবুক। ফেসবুক যদি মেটা কোম্পানি যদি আপনাকে চায় অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে, মেটা কোম্পানি যদি আপনাকে চায় একদম রিচ একদম ডাউন করে দিতে পারে। তো এখানে আপনি অন্য কারো কথায় কান দিবেন না, আপনি নিজের মেধা দিয়ে, নিজের মেধায় যোগ্যতা দিয়ে এখানে কাজ করে আপনাকে আমাকে এগিয়ে যেতে হবে। সুতরাং আপনারা কারো কথায় কান দেবেন না, আপনারা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ কাজে অংশগ্রহণ করে নিজ নিজভাবে ভিডিও আপলোড করে যাবেন। ইনশাআল্লাহুল আজিজ এখান থেকে আমরা সকলে সফলতার মুখ দেখতে পাবো। এখন অনেকে অনেক ভাই আমাদেরকে প্রশ্ন করে যে শুধু বারবার বলে কীরকম, আমাকে যেহেতু অনেকে চিনেন, অনেক ভাই আমাদেরকে বলে ভাই আপনার ভিডিও কীভাবে ভাইরাল হয়েছে, আপনার ভিডিও কীভাবে সাজেস্টে গেছে। আমি আপনাদেরকে বলবো ভাই, সাজেস্টে নেওয়ার ক্ষেত্রে এখানে কোনো মানুষের হাত নাই, সর্বোচ্চ হাত সাজেস্টে নেওয়ার সর্বোচ্চ হাত হচ্ছে ফেসবুক কোম্পানির। ফেসবুক কোম্পানি যদি চায় আপনার পেজটা অনেক দূরে নিয়ে যেতে পারে, আপনার পেজটা একদম গ্রো করে দিতে পারে, আর ফেসবুক যদি চায় আপনাকে একদম রিচ ডাউন করে দিতে পারে। এটা হচ্ছে মূল কথা। তো আজকের কথা হচ্ছে এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা টাইম অনুযায়ী ভিডিও আপলোড করবেন আশা করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।